আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নানা-নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আমার ছাদ বাগানে অনেকগুলো আনারের গাছ লাগিয়েছি। প্রত্যেকটি আনার গাছের উপর আমি আপনাদের ভিডিও উপস্থাপন করব। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গাছ, এটি হলো আনার গাছ, এটি হলো ভাগোয়া জাতের আনার। আমি এক বছরের বেশি হলে গাছটি রোপণ করেছি, তবে এই বছর আমি কোনো প্রকার এই গাছ থেকে ফুল এবং ফল নেইনি, কারণ গাছের পরিপূর্ণতা অর্থাৎ পরিপক্কতা না হলে আমি ফুল এবং ফল নেব না। তবে আশা করছি আগামী থেকে এই গাছে আমি পরিপূর্ণভাবে ফুল এবং ফল নেওয়ার চেষ্টা করব। তা আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখেন এই আমার গাছটি, গাছের যে শেপটা আছে, গাছের যে আকৃতি আছে, সেটা অত্যন্ত সুন্দর হয়েছে। আশা করি পরবর্তীতে আরও ভালো হবে। আমি এই ক্ষেত্রে সবসময় আমার ছাদ বাগানে জৈব সার ব্যবহার করে থাকি, কেননা আমার ছাদ বাগানের মূল স্লোগান হচ্ছে বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, বাংলার ছাদে ছাদে জৈব সার গাছে গাছে। তা আমিও সবসময় চেষ্টা করি আমার এই ছাদ বাগানে সম্পূর্ণভাবে জৈব পদ্ধতিতে লাগিয়েছি। দেখেন গাছের চেহারা, গাছের প্রকৃতিগতভাবে কত সুন্দর আকারে ধারণ করেছে। এখন এই গাছগুলি আরেকটু ভালোভাবেই করতে গেলে এই গাছের এই ডালাগুলি এর নিচের দিক নুয়ে পড়ে। এখন এই গাছগুলি চতুর্দিক খুঁটি দিয়ে এরকম গোল বাঁশের বাতি অথবা লোহা দিয়ে গোল আকৃতি করে এইভাবে উপর দিক তুলে দিতে হবে, যাতে ডালগুলি নিচের দিক এইভাবে শুয়ে না পড়ে। শুয়ে পড়লে গাছের গ্রোথ কিন্তু কখনো ভালো হবে না। দেখেন আমার এই গাছটি সত্যি আমার নিজেরও মনে খুব আনন্দ লাগছে যে এই গাছটি আমার নিজের হাতে তৈরি এবং গাছ যেভাবে বাড়তে চায়, অর্থাৎ গাছের যা খাবারের প্রয়োজন সেটি আমি সবসময় দিয়ে থাকি বা যত্ন করে থাকি। অর্থাৎ গাছকে আমরা যত জৈব খাবার দেব, গাছ কিন্তু তত বৃদ্ধি হবে এবং সে ফল দিতে বাধ্য থাকবে।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার নানা-নাতির ছাদ বাগানের এই চ্যানেলে পাশে থাকবেন, কেননা আপনাদের সহযোগিতাই আমার সফলতার চাবিকাঠি। তা আশা করি সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আজ আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।